তরে একটা গরু ফ্রিজের ভিতরে রাখবার দেয়, তুই গরুটা ফ্রিজের ভিতরে কিভাবে রাখবি?
হ্যাঁ, এটা একটা প্রশ্ন হইল, ফ্রিজের মধ্যে কিন্তু গরু রাখা যাব?
রাখা যাবো, একবার সহজ। ফ্রিজটা খুলে দিলি, গরুটা ঢুকাই দিয়ে দরজাটা বন্ধ করে দিলি, হয়ে গেল গা।
ও,
আর একটা প্রশ্ন, আবার তরে একটা মোষ ফ্রিজের ভিতরে রাখবার দেয়, এখন মোষটা তুই ফ্রিজের ভিতরে কিভাবে রাখবি?
এটা তো একবার সহজ, ফ্রিজটা খুলে দিলাম, মোষটা ঢুকাই দিয়ে দরজা আটকাই দিলাম, হয়ে গেল গা।
না অনাই, ওই যে গরুটা ফ্রিজের ভিতরে আছে, গরুটা আগে বাইর করে না রাখবো, তারপরে সে তুই মোষটা ঢুকান হবি।
থাক, খেলা হাজার হাজার প্রশ্ন করে থাক জায়গা।
র যাসনি, আর দুইটা প্রশ্ন আছে, কোয়ালি পাঁচশো টাকা পাবি।
তাহলে ক।
তাহলে হন, বাঘের জন্মদিন সব জীব জন্তু কি যাবত দিছে? সব জীব জন্তুই যাব, খালি একটা জন্তু যাহাবো না, ওটা কোন জন্তু কছে?
তাই ক আমরা বাল্লু বাল্লু হাতে বাঘ হাতে মিলেই না এরম ভাই বাল্লু কি যাব না
না ও নাই,
কি বাল কস নাই ওবো না কে, তুই যেটা খুব হেড়ে হবো না।
ও নাই রে, ভাল্লুকও যাহাবো, খালি একটা জন্তু যাহাবো না, সেটা হলো মোষ। ওই যে মোষটা ফ্রিজের ভিতরে বন্ধ করে থুইছে, ওটা কেমন করে যাবো?
ও হ্যাঁ, বুঝা বুঝাইছে কবি, তাতে আলবাল পেঁচাল পারো।
আলবাল আজকে। হন, আর একটা প্রশ্ন আছে।
ক, বড় মন ক।
ধরেক তুই একটা নদী পার হবি, একটা নাও নাই, ওই নদীর মধ্যে খালি কুমির আর কুমির, এখন নদীটা তুই কেবা করে পার হবি?
না পারলাম না, তুই ক।
এটা তুই একবার সহজ, তুই নদীটা তুই এমনি হাতুর পারে পার হবি, কুমির তো সব বাঘের জন্মদিনে গেছে।
ওই সরসা, তোর একটা প্রশ্ন হইল, প্রশ্ন হইল, দে প্রশ্ন দে,
কে রে, ছোট থেকে কি শক্তি নাই নি রে?
প্রশ্ন হইল।
ওই শালা।
No, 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 no. <laughs>